আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় এখন আমরা শুনব সহীহ্ বুখারী শরীফের ৯ নম্বর হাদিস। এই হাদিসে ইমানের বিষয়সমূহ নিয়ে আলোচনা করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার বাণী, কোনো পুণ্য নেই পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোতে, কিন্তু পুণ্য আছে কেউ ঈমান আনলে আল্লাহর উপর, আখিরাতের উপর, ফেরেশতাদের উপর, সকল কিতাবের উপর আর সকল নবী রাসূলদের উপর, এবং অর্থ দান করলে আল্লাহর প্রেমে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির, সাহায্যপ্রার্থী এবং দাস মুক্তির জন্য, সালাত কায়েম করলে, জাকাত দিলে, কৃত প্রতিশ্রুতি পূর্ণ করলে আর অভাবে, রোগে, শোকে ও যুদ্ধ বিভ্রাটে ধৈর্য ধারণ করলে, এরাই হলো প্রকৃত সত্যপরায়ণ আর এরাই মুত্তাকি। সূরা আল বাকারা আয়াত ১৭৭। অবশ্যই সফলতা লাভ করেছে মুমিনগণ। সূরা আল মুমিনুন আয়াত ১। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের ৬০-এরও অধিক শাখা আছে, আর লজ্জা হচ্ছে ইমানের একটি শাখা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।